আসসালামু আলাইকুম। ধরুন আপনি অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটা কাজ করছেন, হয়তো অফিসিয়াল কোনো একটা গুরুত্বপূর্ণ অ্যাসাইনমেন্ট আপনার উপর আছে, সেটা আপনি সম্পাদন করবার জন্য একদম মনোযোগের সাথে কাজ করছেন, ল্যাপটপে কাজ করছেন, আর ওই মুহূর্তে আপনার বাচ্চাটি এসে আপনাকে ডাকছে, তো আপনি সেদিকে কর্ণপাত করছেন না। বাচ্চাটি চলে গেল। আবারও একটু পর সে আবারও আসলো। আসার পর দেখলো তার বাবাকে আগে ঠিক যেভাবে দেখে গিয়েছিল ঠিক সেরকমটি কাজ সে করে যাচ্ছে, অর্থাৎ আপনি আগের মতোই কাজ করে যাচ্ছেন। মাঝে দিয়ে সময় কিন্তু পার হয়ে গেছে প্রায় এক ঘন্টা। এক ঘন্টা পর কিন্তু আপনার বাচ্চা আবার এসেছে, আবার এসে ঠিক আগের মতো করে আপনাকে ডাকছে, কিন্তু আপনি সেদিকে কর্ণপাত করলেন না, ইভেন বাচ্চার দিকে মুখ তুলে তাকালেন না। আপনার বাচ্চা আবার চলে গেল। এই যে বারবার বাচ্চার সাথে এরকম ধরনের ঘটনা ঘটছে, যদি এরকম ঘটনা প্রতিনিয়তই ঘটতে থাকে, আপনার বাচ্চা আপনাকে ডাকছে, আপনি কোনো রেসপন্স করছেন না, ঠিক তেমনিভাবে আপনি আপনার অফিসিয়াল কাজ নিয়ে অথবা আপনার ইম্পর্ট্যান্ট যে পার্সোনাল কাজ আছে সেই কাজটা নিয়ে আপনি যখন ব্যস্ত আছেন, ঠিক সেই মুহূর্তে আপনার ওয়াইফ রান্নাবান্না নিয়ে কিচেনে খুবই ব্যস্ত আছে। বাচ্চাটি কিন্তু সেই কিচেনে গিয়েও আপনার ওয়াইফের সাথেও ইন্টারাকশন করতে পারছে না। সে চেষ্টা করছে তার মাকে ডাকবার জন্য, কিন্তু মাও সেখানে আসলে রেসপন্স করতে পারছে না, কারণ হচ্ছে সে কিচেনে ব্যস্ত আছে। ঠিক এমনিভাবে যদি প্রতিনিয়ত দিনের পর দিন বাচ্চা আপনাকে ডাকছে, আপনার ওয়াইফকে ডাকছে, কিন্তু কোনো রেসপন্স পাচ্ছে না, অর্থাৎ বাচ্চা আপনাদের অ্যাটেনশন সিক করছে, কিন্তু অ্যাটেনশন সে পাচ্ছে না। দিনের পর দিন যদি এরকম ঘটনা ঘটতে থাকে বাচ্চার সাথে, তাহলে আপনি নিশ্চিতভাবে ধরে নিতে পারেন ওই বাচ্চার মাঝে Conduct disorder গ্রো করবে। বাচ্চারা স্বাভাবিকভাবে অ্যাটেনশন সিকার্স হয়ে থাকে। যদি অ্যাটেনশন সে সিক করতে না পারে, তাহলে তার মাঝে একটা জেদ কাজ করে। তখন বাচ্চার মধ্যে দেখবেন যে তার আচরণের একটা পরিবর্তন আপনি লক্ষ্য করবেন। আপনি হয়তো আপনার কাজটা শেষ করে আপনার সন্তানের সাথে কথা বলতে চাইছেন, ঠিক ওই মুহূর্তে আপনি যেরকমটা রেসপন্স আপনার সন্তানের কাছে আশা করেন, আপনার বাচ্চা আপনি ডাক দেওয়ার সাথে সাথেই দৌড়ে চলে আসবে, যদি প্রতিনিয়তই বাচ্চার সাথে আপনি ওইরকম ঘটনা ঘটান যে বাচ্চা ডাকছে আপনি রেসপন্স করছেন না, এরকমটা যদি হয় তাহলে কিন্তু বাচ্চা আপনি ডাকার সাথে সাথে বাচ্চাও রেসপন্স করবে না। কারণ হচ্ছে তার মাঝে ওই যে কন্ডাক্ট ডিসঅর্ডারের যে একটা পূর্ব অবস্থা সেটা কিন্তু তার মাঝে শুরু হয়ে গেছে। অর্থাৎ বাচ্চা স্বাভাবিকভাবে ধরে নেয় যে আপনারা তার কথা রেসপন্স করেন না, যে কারণে আপনাদেরকে ডাকতেও সে আর তখন পরিমাণটা কমিয়ে দিবে। অর্থাৎ আপনার কাছে ফ্রিকোয়েন্টলি আপনার বাচ্চা যখন আসতো, আপনি কাজ করছেন, আপনি ব্যস্ত আছেন কিনা সেটা যেমন তার ধরার বিষয় না, আপনি কি কাজ করছেন এটাও তার ভাবার বিষয় না। কিন্তু একটা সময় পরে এসে বাচ্চা আপনার কাছে ফ্রিকোয়েন্টলি আর আসবে না, বাচ্চা ঠিক তার কাছেই যাবে বা সেখানেই যাবে যেখানে সে অ্যাটেনশন সিক করতে পারবে। এ কারণে দেখা যায় যে অনেক সময় বাচ্চারা ঘরের এক কোনায় গিয়ে হয়তো আপনাদের ডিজিটাল ডিভাইসটি আছে, সেই ডিজিটাল ডিভাইসটি নিয়ে সেখানে বসে হয়তো গেম খেলছে, অথবা সেখানে কোনো কন্টেন্ট দেখছে, অথবা যদি তৃতীয় কোনো ব্যক্তি বাচ্চাকে অ্যাটেনশন দেয় তাহলে ওই তৃতীয় ব্যক্তির সাথেই ওই বাচ্চা ইন্টারাকশন করবে। তারপরেও এই বাবা মায়ের সাথে কিন্তু তখন সে ফ্রিকোয়েন্টলি ইন্টারাকশন আর করবে না, যে কারণে দিনের পর দিন বাচ্চার মাঝে Conduct disorder গ্রো করবে। Conduct disorder যখন বাচ্চার মাঝে গ্রো করা শুরু করে তখন প্রথমে বাচ্চা বাবা এবং মাকে, বিশেষত যে তাকে অ্যাভয়েড করে ওই বাচ্চাটিও তার বাবা এবং মাকে তখন অ্যাভয়েড করতে থাকে। প্রথমে এই অ্যাভয়েডিং টেন্ডেন্সি তার মাঝে গ্রো করে। এরপরে দেখা যায় বাচ্চা রাগারাগি শুরু করে দেয়। এরপর দেখা যায় যে বাচ্চা যখন ফাইনালি Conduct disorder তার মাঝে গ্রো করে তখন সে অন্যান্য বাচ্চাদেরকেও সহ্য করতে পারে না, তারপর বাবা মাকে সহ্য করতে পারে না, সারাউন্ডিংসে যারাই থাকে তাদের সাথে দেখা যায় যে মিসবিহেভ শুরু করে দেয়। এই জন্য বাচ্চারা যখনই অ্যাটেনশন সিক করতে চাইবে, আপনি যত গুরুত্বপূর্ণ কাজেই থাকুন না কেন, শুধুমাত্র 30 সেকেন্ড সময় নিয়ে যদি আপনার বাচ্চাটিকে আপনি বলে দেন যে বাবা আমি তো এখন এই কাজ নিয়ে ব্যস্ত আছি, তুমি একটু পরে আসো, দেখবেন আপনার বাচ্চাটি কিন্তু আপনার এই কথা শুনে ঠিক চলে যাবে এবং আরেকটু পরে হয়তো আসবে। আপনি তখন যদি কাজ আপনার শেষ না হয় তখন আবার তাকে একটু বলে দিন। সেভাবে বলার পর দেখবেন বাচ্চাটি আবার চলে গেছে। কিন্তু তার যে খারাপ লাগা কাজ করতো আগের রেসপন্স না করার কারণে, এই খারাপ লাগাটা আর কাজ করবে না। কারণ হচ্ছে আপনি তাকে রেসপন্স করেছেন। এই রেসপন্স করার কারণে তার একটা ভালো লাগা ফিল করবে। অর্থাৎ আপনি খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ করছেন, বাট তারপরেও আপনি আপনার বাচ্চার সাথে কথা বলেছেন, এজন্য সে কিন্তু খুশি হবে। তার ফিলিংসটা অত্যন্ত আনন্দময় হবে, অর্থাৎ আপনি আপনার বাচ্চাকে অ্যাটেনশন দিয়েছেন, গুরুত্ব দিয়েছেন। বাচ্চাটা বুঝে আসলে আপনি তাকে গুরুত্ব দিলেন কি দিলেন না, এই বিষয়টি সে চিন্তা করে। আপনি যখন তাকে অ্যাভয়েড করছেন তখন সে মনে করে ওই বাচ্চাটি আপনার কাছে গুরুত্বপূর্ণ কিছু না। কারণ হচ্ছে যে বাচ্চা হয়তো এমন একটা গল্প, এমন একটা কথা আপনাকে জিজ্ঞেস করবে যখন আপনি ইম্পর্টেন্ট কোনো কাজে ব্যস্ত আছেন। বাচ্চা এমন একটা কথা জিজ্ঞেস করলো যে কথাটা আসলে খুবই অগুরুত্বপূর্ণ, আপনার কাছে ওই কথার কোনো গুরুত্বই নেই, কিন্তু বাচ্চাটির কাছে ওই কথাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। জগতের সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটাই আপনার কাছে বলবার জন্য সে এসেছে। আর আপনি যখন তাকে অ্যাভয়েড করলেন তখন সে খুব বেশি পরিমাণে মনে কষ্ট পায়। এই যে দিনের পর দিন মনে কষ্ট পায়, এই কষ্ট পাওয়ার কারণে তার এক জাতীয় হরমোন সিক্রেশন হয় এবং যার কারণে দিনের পর দিন এরকম যে নেগেটিভ টাইপের যে হরমোন যে সিক্রেশন হচ্ছে, যে কারণে বাচ্চার মধ্যে Conduct disorder গ্রো করে। এই যে Conduct disorder গ্রো করার মাধ্যমে পরবর্তীতে দেখা যায় যে আমরা শত চেষ্টা করেও বাচ্চাকে আর ট্র্যাকে নিয়ে আসতে পারি না। এজন্য বাচ্চারা যখনই অ্যাটেনশন সিক করতে চাইবে তখন আমরা যত গুরুত্বপূর্ণ কাজেই থাকি না কেন, যত ধরনের ব্যস্ততা আমাদের থাকুক না কেন, বাচ্চাদেরকে কয়েক সেকেন্ডের জন্য হলেও আমরা রেসপন্স করব। যদি রেসপন্স করতে পারি তাহলেই বাচ্চাকে আমি প্রকারান্তরে কন্ডাক্ট ডিসঅর্ডারের হাত থেকে রক্ষা করলাম। এই বিষয়টিকে আমরা খুব ভালোভাবে গুরুত্বের সাথে দেখবার জন্য চেষ্টা করব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা সকলের জন্য। আল্লাহ হাফেজ।